শরীয়তের বিরুদ্ধে ইসলাম যেটাকে হারাম করেছেন পরকীয়া, এ পরকীয়া লিপ্ত হচ্ছে, নাম দিয়েছেন বড় শায়েখ, এরা নাকি দ্বীনের প্রচারক। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক, জোরে সোরে বলি আমিন। আমাদের দেশে দেখবেন ইসলামের দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন অনেক শায়েখ আছে, অনলাইনে দেখবেন সামনে বসে আছে শায়েখ, আর সামনে বেগানা নারী, নারী বসে আছে, দ্বীনের দাওয়াত দিচ্ছে, টিচিং অফ ইসলাম, ইসলামের টিচিং দিচ্ছে, ইসলামের শিক্ষা। সেই সমস্ত শায়েখরা বেপর্দা মহিলাদেরকে সামনে বসিয়ে আজকে যারা মানুষকে দ্বীনের দ্বীন সম্পর্কে ভ্রান্তি, ভুল ভ্রান্তি, বিপজ্জনক ভ্রান্তি প্রচার করতেছে, তারা এখন দেখা যাচ্ছে এই বিভিন্নভাবে দ্বীনের প্রচারের নাম দিয়ে তারা আজকে অনেক মহিলার সাথে, মেয়েদের সাথে বিভিন্ন প্রকারের শরীয়ত বিরোধী কার্যক্রমে লিপ্ত হচ্ছে। শরীয়তের বিরুদ্ধে ইসলাম যেটাকে হারাম করেছেন পরকীয়া, এ পরকীয়া লিপ্ত হচ্ছে, নাম দিয়েছেন বড় শায়েখ, এরা নাকি দ্বীনের প্রচারক। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক, জোরে সোরে বলি আমিন। সুন্নিয়তে এটা একমাত্র ইসলামের মৌলিক একমাত্র রূপরেখা, এর উপর যেন আল্লাহ সবাইকে থাকতে, সবাইকে রাখতে আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের মা বোনেরা যারা আছেন সকলকে সতর্ক, হুঁশিয়ার, আপনারা একটু আল্লাহ এবং রসুলের প্রতি, ওলি আল্লাহরা যে পথ আমাদেরকে দেখিয়েছেন সেই পথে যেন আমরা সবাই থাকতে পারি, সবাইকে আল্লাহ সেই তৌফিক দান করুন।